আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন যাদের নামাজ কবুল হবে না বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চলুন ওই ব্যক্তি কারা যাদের নামাজ কবুল হবে না জেনে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ইমানের পর নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত। আল্লাহ তাআলা মানুষের উপর প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আর এই নামাজকে যথাযথ সময়ে আদায় করতেও বলেছেন। আবার কোনো ব্যক্তির ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়াকে কুফরি কাজের সঙ্গে তুলনাও করেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ এমন অনেক মানুষ আছেন যারা আল্লাহর হুকুম পালনে নামাজ আদায় করেন ঠিকই, কিন্তু তাদের নামাজ কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে কোনো ভূত কিংবা ভবিষ্যতের ভালো মন্দ বা অদৃশ্য বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, তবে ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর কাছে গিয়ে তার দেওয়া তথ্যকে সত্য মনে বিশ্বাস করল, ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করল। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি মদ পান করবে, আল্লাহ ওই ব্যক্তির 40 দিনের নামাজ কবুল করবেন না। যারা নামাজের হক আদায় করে না, নামাজ পড়ার সময় যারা নামাজের প্রতিটি রোকন তথা রুকু সেজদা যথাযথ আদায় করে না, তাদের নামাজও কবুল হয় না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলিমরা, ওই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি রুকু ও সেজদায় নিজেদের পিঠ সোজা করে না। অন্য হাদিসে এসেছে, আল্লাহ ওই বান্দার নামাজের দিকে তাকিয়েও দেখেন না যে রুকু ও সেজদার সময় নিজেদের পিঠকে রুকু সেজদা থেকে উঠে সোজা করে না। আজান শুনে জামায়াতে অবহেলাকারী যে ব্যক্তি আজান শোনার পর বিনা ওজরে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করে, তার নামাজও কবুল হয় না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শোনার পরও মসজিদে জামায়াতে এসে নামাজ আদায় করে না, কোনো ওজর না থাকলেও ওই ব্যক্তির নামাজও কবুল হয় না।
এছাড়াও যাদের নামাজ হয় না বলে হাদিসে উল্লেখ করা হয়েছে তারা হলো সুগন্ধি ব্যবহার করে মসজিদে প্রবেশকারী নারী, মা বাবার অবাধ্য সন্তানেরও নামাজ কবুল হয় না। দান করার পর দানের কথা গর্বের সঙ্গে প্রচার করা ব্যক্তির নামাজও হয় না। যে ব্যক্তি তকদিরকে অস্বীকার করে, পরের বাপকে যে নিজের বাপ বলে দাবি করা ব্যক্তির নামাজও কবুল হয় না। কোনো মুসলিমকে হত্যা করে এবং তাতে গর্ববোধ করে আর খুশি হয়, ওই ব্যক্তি নামাজ কবুল হয় না। কেসাসের বিধান বাস্তবায়নে অর্থাৎ খুনের বদলে খুনের বদলা নিতেও যে ব্যক্তি শাসন কর্তৃপক্ষ বা বিচারককে বাধা দেয়, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না। যে ব্যক্তি মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে তার নামাজও কবুল হয় না। সুতরাং মুমিন মুসলমানের উচিত এই বিষয়গুলো থেকে বিরত থাকা, হাদিসে ঘোষিত উল্লেখিত বিষয়গুলো থেকে নিজেদের হেফাজত করা। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।